আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আমরা আজকে আছি রহমানিয়া, যে জায়গাটার মধ্যে আছি এটা একটা মরুভূমির মতো, মরুভূমি ধরেন। জায়গাটা শারজা এবং আজমানের মাঝামাঝি। এখানে আছি আমরা, এখন হাঁটতে বেরিয়েছি। এই জায়গাটা উটের জন্য পরিচিত। দেখেন এই জায়গায় উট হাঁটতেছে। এই উটগুলো আরবিয়ারা পালে, এই উটগুলো দিয়ে তারা খেলা করে, মানে উটের রেস হয়। এটা তাদের একটা ঐতিহ্যবাহী খেলা, উটের রেস। এটা একটা মরুভূমি, মরুভূমির মধ্যেই আপনার এই উটের খোয়ারগুলা, এখানে উট পালে। এটা একটা গ্রাম অঞ্চলের মতো। এখানে জনবসতি খুবই কম, চারিদিকে বেশিরভাগ মরুভূমি। রাস্তাও কাঁচা রাস্তা, পাকা রাস্তা কম এদিকে। দেখেন এই যে উটগুলো হাঁটানো হয়, উটগুলো প্রতিদিন দৈনিক সময় করে তারা একটা সময় হাঁটায়, সকাল বিকাল উটগুলোরে সচল রাখে। আমি মুভিতে উট দেখেছিলাম, কিন্তু বাস্তবে দেখি নাই। আজকে দেখলাম বাস্তবে উট। অনেকগুলো উট একসাথে থাকে। একটা উটকে সামনে থেকে চালানো হয়, বাকিগুলো পিছন পিছন যায়। সামনে কিছু উট দেখতে পাচ্ছেন, এগুলো আমাদেরকে দেখে ভয় পেয়ে গেছে এবং থেমে গেছে। দেখেন এই 2-1 মাসের মধ্যে দুবাইতে দুবার বৃষ্টি হয়ে গেল। অন্যান্য সময় কিন্তু এরকম হয় না। আর এবারের আবহাওয়াটাও অন্যান্য বারের মতো তত উষ্ণ না, এখনও ওইরকম গরম পড়ে না। তো এখানে রোদের মধ্যে যদি থাকি তাহলে দেখা গেছে আপনার যদি বাতাস থাকে তাহলে অত একটা গরম লাগে না, আর যদি বাতাস না থাকে তাহলে গরমটা বেশি লাগে। সামনে দেখেন একটা পাকা রাস্তা দেখা যাচ্ছে।
তবে পাকা রাস্তাটা বেশি দূর না, এদিকে এসে থেমে গেছে। কোথা থেকে এসেছে তা জানা নেই। 60 কিলোমিটার গতি দেয়া আছে, এখানে এসে শেষ। এই যে রাস্তাগুলো দেখা যাচ্ছে, এদিক দিয়ে উট হাঁটাচলা করে। এই জায়গাটার মধ্যে উটের খোয়ার আছে, উট পালে এবং উটগুলারে এখানে চারিদিকে হাঁটাচলা করায়। আর উটের জন্য আলাদা রেসের মাঠ আছে, ওই জায়গায় রেস করানো হয়। কিছুদিন আগে বৃষ্টি হওয়াতে এই দিকের গাছগুলা তাজা হয়ে উঠেছে। আর এছাড়াও অন্যান্য ঘাস গজিয়েছে অনেক। চলতে চলতে আমরা পাকা রাস্তার কাছে চলে এসেছি, বড় রাস্তাতে। দেখেন বড় রাস্তার পাশ দিয়ে আছি এখন। বিভিন্ন মুভিতে দেখেছি যে ঘোড়াতে করে মানুষ চড়ে। তাছাড়া শুনেছি আরব দেশে মানুষ ঘোড়াতে করে চলাফেরা করে। তো এখন দেখলাম, দেখেন ঘোড়াতে করে মানুষ চলতেছে, এদিকে দুইজন ওইদিকে দুইজন। তাছাড়া উটকে মরুভূমির জাহাজ বলা হয়, উট দিয়েও চলাফেরা করে মানুষ। আগে বেশি এটা হতো, কিন্তু এখন উটের ব্যবহার শুধু হয়তো রেসের জন্য করা হয় আর খাবার মাংস হিসেবে। আর এভাবে চলার জন্য উট ব্যবহার করে কিনা বা কোনো বোঝা বহন করে কিনা সেটা আমি জানি না, আমার সামনে পড়ে নাই। তো এখন গাড়ি ঘোড়ার যুগ, এখন আর উটের তেমন একটা প্রয়োজন পড়ে না মাল বহন করার জন্য। দেখেন এখানে অনেক ঘাস দেখা যাচ্ছে, বৃষ্টি পেয়ে এগুলো আরো তাজা হয়েছে। যারা এই উটগুলা দেখাশোনা করে, রক্ষণাবেক্ষণ করে, তারা এরকম বড় মাঠের মধ্যে উটগুলাকে নিয়ে আসে এবং উটগুলাকে ঘাস খাওয়ায়। আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি। ওই যে দেখেন জনবসতি দেখা যাচ্ছে, এখানে কিছু জনবসতি আছে। এটা কি মার্কেট না মসজিদ বোঝা যাচ্ছে না, তবে যেটাই হোক অনেক বড় এরিয়া নিয়ে এই মসজিদের মতো এটা বা মার্কেটের মতো, এটা সঠিক জানি না। আর এই জায়গায় যে জনবসতি দেখা যাচ্ছে দেখেন।
আমরা প্রায় 30 মিনিট হাঁটার পর এই জায়গায় এসেছি। ভিডিওর প্রয়োজনে ভিডিও সংক্ষিপ্ত আকারে করে আপনাদের কাছে উপস্থাপন করেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।